আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করলাম। এত পরিমাণ ঠান্ডা লাগতেছে যা বলার বাহিরে। ভাবতেছিলাম যে আসলে কী করলে ঠান্ডা দূর হবে, তো মনে করলাম যে আসলে একটু যুদ্ধ করি। আসলে যুদ্ধটা দেখতে পারবেন সামনে, দেখতে থাকেন। তো হঠাৎ করে নিয়ত করলাম যে আসলে কিছু করি, কাজ না করলে আসলে বাসার কাজ তো না করলে নাই হয়, তাই তাই জন্য চলে গেলাম যুদ্ধ করতে। আসলে অনেক প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা কাটানোর জন্য চলে গেলাম আমাদের বাগানে। ওখানে একটা আসলে যে গাছ, গাছের সাথে যুদ্ধ করবো, ওই গাছটা আসলে এই মারা গেছে, ওই গাছটা আসলে কাটতে হবে। বললাম যে যেহেতু ঠান্ডা বেশি লাগতেছে তো শীতের সকালে গাছটা কাটি, শরীরটা গরম হবে, লাকড়ি হলো। উপকারটা দুটো হলো, একটা হিসাবে লাকড়ি করতে পারলাম, প্লাস ঠান্ডাটা দূর হলো। সে কাটতেছি, দেখতে থাকেন। আসলে সময়ের অভাবে আসলে বাসার কাজগুলো করা হয় না, আসলে নিজের কাজগুলো নিজে যদি করতে পারি আসলে এটাই ভালো, নিজের শারীরিক শারীরিক শরীরের জন্য অনেক উপকার। শীতের সকালে একা একা বসেছিলাম, তো ভাবলাম যে আচ্ছা একটু কাজ টাজ করি বাসার, কী করবো, তো লাকড়ি টাকড়ি করি। যারা সময় আছে ফ্রি থাকেন বাসায়, যদি বাসায় কাজ টাজ করেন, আসলে নিজের কাজগুলো নিজেই করবেন, আসলে ভালো লাগবে। আর ঠান্ডার মধ্যে তো আসলে একটু কাজ টাজ করলে ভালোই লাগে, সময়টা কেটে যায়। অনেক সময় নিতেছে গাছটা কাটতে, কাটতে পারতেছি না, অনেক শক্ত কাঠ। দেখেন অর্ধেকটাকে কাটছি, এখন রেস্ট নিতেছি। আসলে কুড়াল দিয়া যারা কাজ করে আসলে অনেক কষ্ট, এটা নিজেই কাজ করে বুঝতে পারতেছি। অনেক পরিশ্রমের কাজ, কাঠ কাটা, গাছ কাটা। অনেকক্ষণ চেষ্টার পরে শেষ দিকে গাছটা আসলে কেটে ফেলছি।
গাছটা দেখতে থাকেন কীভাবে পালন হয়। তারপর আস্তে আস্তে ওইগুলো লাকড়ি করার মতো ব্যবস্থা করতেছি, যে ছোটো ছোটো টুম কাটতেছি, কাটার পরে লাকড়ির ব্যবস্থা হবে এখনই। এক কাজে দুই কাজ করে ফেললাম, লাকড়িও করে ফেললাম, ঠান্ডাও দূর হয়ে গেল, অনেক গরম লাগতেছে এখন। ঠিক।